2024 সাল ৫ই আগস্টে ঘটে যাওয়া গণভবনের যে ঘটনার গণমানুষের ঢল আপনারা দেখছেন, পুরো ভিডিওটা দেখবেন এবং কিছু মন্তব্য করে যাবেন।
এখন গণভবন ছেড়ে পালিয়েছে।
এই গণমানুষের ভিতরে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলে যাচ্ছে এবং অনেকেই স্লোগানও দিচ্ছে। হাজার হাজার মানুষ, জনগণ যাকে বলা হয়, কেউ ভিডিও করছে, কেউ বা আবার হাতে লাঠি ঘোরাচ্ছে। আসলে এভাবে কখনোই এই গণভবনের ভিতরের রাস্তায় চলাচল করা যায়নি আগে।
আপনারা দেখতে পাচ্ছেন এই অবৈধ সরকারের সংসদ ভবনে বসে অবৈধ কাজ করে এবং সাধারণ মানুষকে জিম্মি করে খুন করেছে।
কেউ বা আবার বলছে সংসদ ভবনে বসে অবৈধ কাজকর্ম করছে আর মানুষকে খুন গুম এগুলি করছে।
হাসিনা টিভি কবুতর, হাসিনা টিভি, হাসিনা টিভি কবুতর।
এই হচ্ছে সেই দৃশ্য যেখানে টিভির মতো বস্তু ভাঙছে। কেউ বা আবার রাগে আর ক্ষোভে কিছু বলছিল, যা আমি বোঝাতে চাচ্ছি না এই ভিডিওর মাধ্যমে।
হাসিনা মার্কা টিভি ধ্বংস হলো, হাসিনা মার্কা টিভি ধ্বংস হলো, ধ্বংস হলো, সাধারণ জনগণের বিজয় হয়েছে ইনশাআল্লাহ।
তবে বন্ধুরা, এই ভিডিওর কিছু ক্লিপস অংশ আমি বাদ দিয়েছি যা কারোর আত্মসম্মানে আঘাত আনতে পারে, তাই আমি সে ভিডিওগুলি কেটে দিয়েছি। বন্ধুরা, এই ভিডিও থেকে আমি কোনো উত্তেজনাপূর্ণ কথা কিংবা উত্তেজনাপূর্ণ দৃশ্য আমি দেখাতে চাচ্ছি না। আমি শুধু বোঝাতে চাচ্ছি ৫ই আগস্টের যে ঘটনাটি ঘটেছিল, গণভবনের যে দৃশ্য, এটা শুধু দেখাতে চাচ্ছি।
গণভবনের ফ্যান নিয়ে আসছে, দর্শকের বিজয় হয়েছে, দর্শকের বিজয় হয়েছে, দর্শকের বিজয় হয়েছে।
বন্ধুরা, ৫ই আগস্টের আগেরও কিছু ঘটনা আমার কাছে সংরক্ষিত আছে, আমি ভিডিও করে রেখেছিলাম, আর এই ভিডিওটাও আমি করে রেখেছিলাম। আস্তে আস্তে আমি আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন আর উৎসাহিত করবেন আমাকে, যাতে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি।
দর্শক, আপনারা গণভবনের সব কিছু ছিনিয়ে এনেছে আমাদের সাধারণ ছাত্রছাত্রী অভিভাবকরা। গণভবন ঘেরাও হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সামনে গণভবন ঘেরাও হয়েছে। গণভবন থেকে মুরগি নিয়ে আসা হয়েছে, গণভবন ঘেরাও করা হয়েছে।
এভাবে গণমানুষ আস্তে আস্তে জিয়া উদ্যানের সামনে দিয়ে আগারগাঁও মোড় দিয়ে বাইর হয়ে যায় হাজার হাজার জনতা।
আপনারা দেখতেই পাচ্ছেন
গণভবন ও পার্লামেন্ট এলাকায় জিয়া উদ্যানের এ যেন গণমানুষের সবচেয়ে বড় একটি ঢল, যেটা কেউ কোনোদিন কল্পনাই করি নাই। বন্ধুরা, এই সব কিছু আমি নিজ চোখেই দেখেছি। ইতিহাসের সাক্ষী হতে চাইলে ভিডিওটা পুরো দেখুন আর মতামত দিন। এমন দিন যেন আর কখনোই না আসে। মহান আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমিন।